Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি আর তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। আমি কিন্তু অনেক আগে উঠেছি, ভোরবেলা একটু উঠেছিলাম পড়ার জন্য, কিন্তু আমি না ভোরবেলায় উঠে পড়তে পারি না, কেন জানি না, আগাগোড়াই। সে আমি যখন মাধ্যমিক দিয়েছি বা উচ্চ মাধ্যমিক দিয়েছি, যেটাই বলো না কেন, আমি রাত জেগে দুটো তিনটে পর্যন্ত পড়েছি, কিন্তু ওই যে সকালের ঘুমটা, ওটা যেন আমি ছেড়ে উঠতে পারি না। তো যাই হোক, একটুখানি উঠেছিলাম, একটুখানি পড়েও ছিলাম, তারপর আবার ঘুমিয়ে গেছিলাম। তো এদিকে দেখো ওকে আমি ডিস্টার্ব করছি। আমি সবসময় আগে উঠি আর তারপর ওকে আমি একটুখানি জ্বালাতন করি। তো জানলাগুলো খুলে দিলাম যাতে ও তাড়াতাড়ি উঠে পড়ে। তো ও ততক্ষণ ঘুমাতে থাকুক, আমি যাই নিচে, নিচে গিয়ে আগে ঝটপট করে ফ্রেশ হয়ে নিই। তো দেখো দেখতে দেখতে কিন্তু বাইশ তারিখ হয়ে গেল, আর এটা কিন্তু বাইশ তারিখের ভিডিও। তো তেইশ তারিখ আমাদের একটা প্রোগ্রাম আছে, তোমরা তো জানোই, সেখানে যাবো। অলরেডি শর্টস ভিডিওগুলো তোমরা দেখে ফেলেছো। তো আজকে আর গেলাম না, একেবারে কালকে ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে যাব, একদম সকাল সকাল, কারণ ওখানে আমাদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া রয়েছে। তো যাই হোক, এদিকে দেখো নিচে গেছিলাম, চাটা খেয়ে তারপরে ডিম সিদ্ধ করে নিয়ে এসেছি। আজকে হচ্ছে এটা শনিবারের ভিডিও। এবার ভাবছো তো যে শনিবারে ডিম খাচ্ছি কেন বা ডিম রান্না হয়েছে কেন? তো এটা আমিই করেছিলাম, মানে জিজ্ঞাসা করলাম আমার শাশুড়ি মাকে, বললো হ্যাঁ ওকে করে দাও, অসুবিধা নেই। আর আমি তো এমনি সববারে সব খাই, তোমরা তো জানোই। তো বাবা খেলো না আজকে, তিনটে ডিম সিদ্ধ করেছি, ও আর আমি খাবো। আমি একটা নিলাম, ওকে দুটো দিলাম। মাঝে না আমি একদমই ডিম খাওয়া ছেড়ে দিয়েছিলাম। কাদের কাদের ডিম খেতে ভালো লাগে বলবে। তো আমার মা জোর জবরদস্তি খাওয়াই, মানে বলছে তুই এই বয়সে এখন থেকে যদি সব ছেড়ে দিস তাহলে আর ভবিষ্যতে কিচ্ছু খেতে পারবি না। শুধুমাত্র ডিম না, মাঝখানে আমি মাটন খাওয়াও ছেড়ে দিয়েছিলাম। যাই হোক, এখন একটু একটু করে সবটাই ধরেছি আবার। তো ডিমটাও খাই, মাটনটাও অল্প অল্প খাই এখন। তো এই যে দেখো সকালবেলা একটা করে ডিম সিদ্ধ আমিও খাচ্ছি, ওর টানে টানে আমারও খাওয়া হচ্ছে। আর ওইদিকে দেখো এখনও বিছানাতে বসে রয়েছে, নিচে যায়নি। আর ওকে এবার আমি ঠেলে ঠেলে নিচে পাঠাবো ফ্রেশ হতে যাওয়ার জন্য, আর আমি তারপরে বসবো পড়তে। আর আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো বার পালি না, হ্যাঁ থাকলে এখানে পালি, নয়তো সেভাবে যে আমি পালি এমন কোনো বার নেই। তো যাই হোক, এদিকে দেখো তারপর বসেছিলাম পড়তে। আর তোমাদেরকে রোজ তো পিছনের রেল লাইনটা দেখায়, আজকে ভাবলাম একটু সামনের রাস্তাটা দেখাই। এই যে আমাদের রুমের জানলা, আমাদের রুমটা কিন্তু ভিতরের দিকে, বাইরে এখনও রুম আছে আমাদের। তো এই রুমটা হচ্ছে আমাদের ভিতরের দিকে, তাই দেখো ওই যে সামনের রাস্তা দেখা যাচ্ছে। সবসময় বাসের আওয়াজ, গাড়ি ঘোড়ার আওয়াজ তো লেগেই রয়েছে।
তো এখানে বসেছিলাম আমি পড়তে মনোযোগ সহকারে, একদম দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইও নেই। ও আমাকে বললো আমি থাকলে তোমার পড়া হবে না, তো আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, তুমি ততক্ষণ দু ঘন্টা মতন পড়ে নাও। আর নিচে হচ্ছে রান্নাবান্না হচ্ছে, আজকে আমাকে কিছু করতে হয়নি, শনিবারে তো অল্প কিছু রান্নাবান্না হবে, ডাল আর ভাজা ভুজো এই আর কি। তো সেই জন্য আমাকে আমার শাশুড়িমা বললো তুমি যাও গিয়ে পড়তে বসো, আমি এটুকুনি করে নিচ্ছি। আর কালকে তো এক জায়গায় যাবো, তো কালকে পড়া হবে না সকালের দিকটা, সেই জন্য ভাবছি আজকে আমাকে অনেকটা রেডি করে রাখতে হবে, কালকে সে ওখান থেকে এসে রাত্রিবেলায় যা পড়তে পারবো। তারপরে তো চব্বিশ তারিখ থেকে এক্সাম স্টার্ট অলরেডি হয়েও গেছে, তোমরা জানো, এখনও দুটো বাকি রয়েছে। বর্তমানের আপডেটটা তোমাদেরকে আমি দিয়ে দিলাম এই ভ্লগের মাধ্যমে। সে যাই হোক, এদিকে দেখো আমি বসেছি পড়তে, কখন কোন নোটটা কি মুখস্থ করবো সেটাই আমার মাথার উপর দিয়ে যাচ্ছে এখন। আর আজকের মধ্যে আমাকে বেশিরভাগটা কমপ্লিট করে রাখতে হবে, কারণ কালকে খুব একটা বেশি টাইম পাবো না। তো যাই হোক, কিছুক্ষণ পড়াশোনা করার পর তারপরে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে দেখো ট্রেন যাচ্ছে, বিকালবেলা এসেছিলাম একটুখানি ছাদে ভিডিও পোস্টের জন্য, তো ভাবলাম কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিই। আর খুব একটা বেশি ভিডিও তো আমি এখানে নিতেও পারছি না, কী শ্যুট করবো না করবো সেটাই বুঝতে পারছি না, কারণ সারাদিন পড়তেই চলে যাচ্ছে। আর একটা সেমিস্টার উদ্ধার হলে আমি বাঁচি, তাহলে আমার এমএ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এদিকে দেখো তার কিছুক্ষণের মধ্যে আবার এদিক থেকে ট্রেন যাচ্ছে, মানে চব্বিশ ঘন্টা ট্রেন গিয়েই থাকে এখানে। তবে হ্যাঁ, আমরা প্রথম প্রথম যখন আসলাম ওই মহাকুম্ভের তখন মেলা চলছিল, ওই টাইমে না প্রচুর ট্রেন কম ছিল, যেহেতু অনেক লোকাল ট্রেনও দেওয়া দেওয়া হয়েছিল। তোমাদের দাদাভাইও তো ওই কারণে যখন বাড়ি আসে প্রচুর লেট হয়, চার দিন সময় লেগে গেছিলো ওর বাড়ি আসতে। তো যাই হোক, এখন আবার সব ট্রেন দেখছি ঠিকঠাকই চলছে। এদিকে দেখো তারপরে সন্ধ্যাবেলা এসেছিলাম নিচে, নিচে এসে এদিকে আমি চা বসিয়েছি, আর ওই সাইডে দেখছো দুধ জাল দেওয়া হচ্ছে। তো এখানে আজকে পুলি বানানো হবে তোমাদের দাদাভাইয়ের আর আমার জন্য, মানে বাড়ির সবারই জন্য আর কি, স্পেশালি তোমাদের দাদাভাইয়ের জন্য, যেহেতু ও পুরো শীতটা ওখানে ছিল, শীতের কোনো কিছুই সেভাবে এখনও খায়নি। তো এখানে হচ্ছে পুলি বানানো হচ্ছে, ক্ষীর পুলি, যেটা সিদ্ধ পুলি দুধ দিয়ে সিদ্ধ করা হয় সেটাই। তো এখানে অন্য স্টাইলে বানাচ্ছে আমার শাশুড়ি মা, দেখতে পাচ্ছ আমরা বানাই একটু অন্যরকম করে, তো এটা আমি বানানো শিখছিলাম। তো এখানে ভিডিওটা কে করছে বলো তো? ভিডিওটা করছে হচ্ছে আমার শ্বশুরমশাই। আমাকে বললো যে দাও তোমার ভিডিওটা করে দিই আর তুমি বানাও ওটা। তো এই যে দেখো আমি বানাচ্ছি ওখানে, আর ওই সাইডে তোমাদের দাদাভাই টিভি দেখছে। এখন আমাদের টিভিটা এই বাইরে নিয়ে আসা হয়েছে, তো টিভি দেখাও হচ্ছে, টিভি দেখে দেখে খাওয়াও হয়, তারপরে রান্না বান্নাও হয়, সমস্ত কিছুই হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমরা এখানে চারটে মানুষ, তো অল্প করেই বানানো হয়েছে। শুধু এই পুলিটাই বানানো হচ্ছে, আদার্স কিছু করা হবে না। তার কারণ দেখবে পিঠে পুলি টাইপের জিনিস করতে গেলে সঙ্গে যদি কেউ একজন হেল্প করে তাহলে তাড়াতাড়ি হয়, কিন্তু আমার যেহেতু এক্সাম, তো আমাকে পড়তে বসতে হবে, সেই জন্য আমি বললাম বেশ আজকে শুধু এটা করতে, আমার পরীক্ষাটা শেষ হয়ে যাক, তারপরে হাতে পাতে অনেক কিছু বানানো যাবে। তো সেই জন্য আজকে শুধু এটাই করা হচ্ছে। এই যে দেখো এই গোল গোলগুলো আমাকে আমার শাশুড়ি মা বানিয়ে দিচ্ছে, আর আমি ওইগুলোতে পুর দিয়ে মুখটাকে বন্ধ করছি। এই যে দেখো এখনও এতগুলো রয়েছে, এগুলো সব বানাতে হবে। তোমাদের কাদের কাদের পিঠে পুলি খেতে ভালো লাগে কমেন্ট করবে, যদিও আমার একদম ভালো লাগে না, শুধুমাত্র পাটি সাপটা ছাড়া।
তো পাটিসাপটা একদিন ওকে বানিয়ে দেবো ও যাওয়ার আগে। দাদাভাই বাড়ি এসছে প্রায় দশ দিন হয়ে গেল, এখনও সেইভাবে তেমন কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, শুধুমাত্র আমার এই এক্সামের জন্য। তো আমার পরীক্ষাটা শেষ হতে যা দেরি, তারপর আরও অনেক নতুন নতুন ফানি ভিডিও শ্যুট করব। আগেরবার যেমন শ্যুট করে রেখেছিলাম, এবারও অনেক অনেক ভিডিও শ্যুট করব। তো এই যে দেখো পুলিগুলো বানানো হয়ে গেছে, আর এই যে দুধ, এই দুধে দিয়ে সিদ্ধ করা হবে। এখানে এক কেজির একটু বেশি বেশি দুধ রয়েছে। তো এর মধ্যে গুড়, খেজুরের গুড় আর যা যা লাগে সেগুলো দিয়ে এটাকে সিদ্ধ করা হবে। তো এদিকে এটা বানাতে থাক, আর আমি চলে যাবো এবার উপরে। এটার কাজ মোটামুটি হয়ে গেছে, জাস্ট দুধটাকে ফুটিয়ে ওর মধ্যে এগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখো তারপরে আমি চলে এসেছিলাম উপরে, উপরে এসে পড়াশোনা করে তারপর আবার নিচে গেছিলাম, নিচে গিয়ে একটু খাওয়া দাওয়া করে একবারে আমরা চলে এসেছি উপরে। আর এখন এই যে দেখো চুলটাকে বেঁধে নিচ্ছি, রোজ রাতে এটা আমার ডিউটি, একদিনও চুল না বাঁধলে আমার ঘুম আসবে না। তবু আমার চুলের মানে একদম কিচ্ছু নেই আর, মানে এত হেয়ার ফল হচ্ছে, এত হেয়ার ফল হচ্ছে বলার বাইরে। তো এবার একটুখানি পড়বো আর কিছুক্ষণ এক ঘন্টা মতন, তারপরে হচ্ছে ঘুমাবো। অবশ্য তার আগে ব্যাগটাকে গুছিয়ে রাখবো, তার কারণ আমরা কালকে ফার্স্ট সকালে একদম আটটার মধ্যে বেরিয়ে যাব। ওখানে আমাদের দশটায় টাইম দেওয়া রয়েছে, দশটার মধ্যে পৌঁছাতে পারবো কিনা জানি না, কারণ এখান থেকে বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে রেডি হয়ে তবে যাব, কারণ ওই সকালে স্নান করে যাওয়া যাবে না, তারপরে যে অত সকালে সেজে গুজে এখান থেকে এতটা যাব সেটাও হবে না, সাজগোজ আর থাকবে না বাইকে, ধুলোয় সব ভর্তি হয়ে যাবে। সেই জন্য নর্মালি চলে যাব, বাড়ি গিয়ে আবার সুন্দর করে সেজে গুজে তারপরে যাব। সেই জন্য ও আমাকে বলেছিল যে একবারে এখান থেকে রেডি হয়ে যেতে হবে না, সব কিছু ব্যাগে গুছিয়ে নাও, বাড়ি গিয়ে এক ঘন্টার মধ্যে রেডি হয়ে তারপরে আমরা বেরোবো। হয়তো একটু দেরি হবে কিন্তু ওটা যাওয়াটাই বেটার হবে। আমিও সেটাই ভেবে দেখলাম, কারণ এখান থেকে বা এত দূর থেকে সেজে গুজে যাওয়াটা সম্ভব না। তো যাই হোক, এদিকে দেখো আমি হচ্ছে এবার ব্যাগটাকে একটু গুছিয়ে নেবো, তেমন কিছুই নেবো না, তো ওই অল্প কিছু টুকটাক জামা কাপড় নেবো। যে শাড়িটা পরবো সেটা তো ওখানেই আছে, ব্লাউজও বানাতে দেওয়া ছিল, ভালো কাজে লেগে গেল। তবুও অপশন হিসাবে আমি এই শাড়িটাকে নিয়ে যাচ্ছি, যদি মন হয় তো চেঞ্জ করে এটাও পরতে পারি। আর তার উপরে তো আমাদের এক্সাম হচ্ছে তার পরের দিন থেকে, তো সোমবার থেকে, সেই জন্য একবারে সোমবারে এক্সাম দিয়ে তবেই আসবো। সোম মঙ্গল দুদিন পরপর রয়েছে, তো দুটো এক্সাম দিয়ে তবেই মঙ্গলবারের দিন বাড়ি আসবো। তারপরে আবার একদিন ছুটি দিয়ে আবার দুটো এক্সাম আছে, তো একবারে দুটো দুটো করে এক্সাম দিয়ে বাড়ি আসবো, এটাই আমি ঠিক করেছি। এই দূরে বিয়ে করলে এটাই হয়। তোমাদেরকে আমি একটা সাজেশান দিচ্ছি, বিয়ে করলে একটু কাছে পিঠে করো, তোমাদের যাতে যাতে সুবিধা হবে। আমাদের এত গাড়ির তেলের পিছনে পয়সা যায়, মানে ট্যাঙ্কি ফুল করলে একবার আপ ডাউনটা হয় হয়তো, আর গিয়ে একটু ঘোরা হয়, এই আর কি। তো এদিকে হচ্ছে আমি টুকটাক করে জামা কাপড়গুলো বার করে নিচ্ছি, ওর কী কী নেবো সেগুলো সব বার করে নেব, তারপর এগুলোকে গুছিয়ে রাখবো, যাতে সকালবেলায় উঠেই মানে একদম ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে যেতে পারি। বেশি লেট করব না, কারণ ওখান থেকে গিয়ে আবার আরেক জায়গায় যাব, একটা টাইমিংয়েরও ব্যাপার আছে, যেহেতু আমি ফার্স্ট টাইম যাচ্ছি তো আমাকে তো একটু সব কিছু মেনটেন করে যেতে হবে।
তো যাই হোক, এদিকে এখন ঝটপট করে ব্যাগটাকে গুছিয়ে নেব। আর রাত্রিও কিন্তু অনেকটা হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বললাম তুমি কি কি নেবে বলে দাও একটু, তাহলে আমি গুছিয়ে নেব। তো ও যে যে জামাগুলো নেবে সেগুলো বার করলো। আমাকে প্রথমেই বললো যে তুমি করো, কারণ আমি কি বার করবো তোমার সেটা পছন্দ হবে না। তারপরে ও যেগুলো বার করলো সেগুলো রেখে আমি আবার আমার মনের মতন করে যেগুলো যেগুলো নেবো বার করে নিলাম। এটা দেখে ও আবার আমাকে বলছে তুমি কিন্তু আমাকে ডবল খাটালে, জানি তো তুমি তোমার পছন্দই নেবা, তাহলে আমাকে কেন বার করতে বললে? আমি বললাম দেখি না একটু তোমার সঙ্গে আমার পছন্দটা মেলে কি। ও দুটো ড্রেস ঠিক বার করেছিল আর একটা আমি চেঞ্জ করেছি। তো যাই হোক, এদিকে আমি ব্যাগটাকে গুছিয়ে নিই। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন নতুন আরও অনেক অনেক ভিডিও নিয়ে আসবো। তোমরা তো অলরেডি কমেন্ট করছোই যে দিদিভাই দাদাভাই আছে, এখন তো অন্তত ডেলি ভিডিও দাও। কিন্তু বিশ্বাস করো শুধুমাত্র এই এক্সামের কারণে আমি ডেলি ভিডিও দিতে পারছি না। তো চেষ্টা করছি, খুব চেষ্টা করছি, তোমাদেরকে আর নিরাশ আমি করব না। যাই হোক চলো টাটা। তো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। টাটা।